আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো কুনাফা। এটি মধ্যপ্রাচ্যে the queen of Arabic dessert নামে পরিচিত। বাংলাদেশেও খুবই জনপ্রিয় এই কুনাফা। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশি স্টাইলে কুনাফা তৈরি করে দেখাবো। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। আমি 7 ইঞ্চ সাইজের একটা কেক মোল্ড নিয়েছি। এখন একটা অয়েল ব্রাশে ঘি নিয়ে মোল্ডের নিচে এবং সাইডে ভালো করে ঘি ব্রাশ করে নিব। ঘিটা এজন্য ব্রাশ করে নিচ্ছি যাতে কুনাফাটা হওয়ার পরে প্লেটে ঢালতে সুবিধা হয়। আমি কুনাফাটা লাচ্ছা সেমাই দিয়ে বানাবো, এজন্য এখানে 300 গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি। এখানে আছে 60 গ্রাম ঘি। এই ঘিটা আমি সেমাইয়ের মধ্যে নিয়ে নেব। ঘিয়ের বদলে আপনারা এখানে সমপরিমাণ বাটারও দিতে পারেন, তবে বাটারের তুলনায় ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো লাগে। এখানে আমি 2 টেবিল চামচ দুধের সাথে খুবই অল্প পরিমাণ অরেঞ্জ ফুড কালার অ্যাড করে নিয়েছি। এটা এখন ঘি আর সেমাইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে সবগুলো সেমাইয়ের সাথে ঘিটা মিশিয়ে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি জাফরান থাকে তাহলে 1 গ্রাম জাফরান 2 টেবিল চামচ দুধের সাথে মিশিয়ে কালারের জন্য প্লাস ফ্লেভারের জন্য ইউজ করতে পারেন। আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখান থেকে অর্ধেক পরিমাণ সেমাই নিয়ে ঘি ব্রাশ করে রাখা মোল্ডের নিচে সেট করে নিব। হাত দিয়ে ভালো করে চেপে চেপে মোল্ডের নিচে সেমাইটা ইভেনলি স্প্রেড করে দিতে হবে। মাঝখানের তুলনায় সাইডে সেমাইটা একটু উঁচু করে দিব, যাতে আমি যখন ক্রিমটা দিব তখন ক্রিমটা যাতে বাটির সাথে লেগে না যায়। আমার সেমাইটা সেট করা ডান। এখন আমি কুনাফার জন্য ক্রিমটা রেডি করে নিব। একটা প্যানে 2 কাপ জাল করে নেওয়া তরল দুধ নিয়ে নিচ্ছি। দুধে বলক আসার পর 1 টেবিল চামচ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে জাল করে নিতে হবে, না হয় সুজিটা পাতিলের তলায় লেগে যাবে। প্রায় 2 থেকে 3 মিনিট জাল দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এতে করে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দুধ দেওয়ার পর ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে দলা বেঁধে না যায়। 2 মিনিট জাল দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ কনডেন্সড মিল্ক। আপনারা কনডেন্সড মিল্কের জায়গায় চিনিও দিতে পারেন, তবে কনডেন্সড মিল্ক দিলে ক্রিমটাও ঘন হয়ে আসে আর ফ্লেভারটাও খুব ভালো লাগে। কনডেন্সড মিল্ক ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন 2 টেবিল চামচ পানি দিয়ে ভালো করে গুলে নিব। এখন এটা আমি দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিব। দেওয়ার আগে আরেকটু ভালো করে নেড়ে নিতে হবে, যাতে করে বাটির নিচে দলা বেঁধে না থাকে। দুধের মধ্যে দেওয়ার পর ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে এক জায়গায় দলা বেঁধে না যায়। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর যখন ক্রিম ঘন হয়ে আসবে তখন দিয়ে দিব 100 গ্রাম ক্রিম চিজ। ঘরে কিভাবে খুব সহজে ক্রিম চিজ তৈরি করবেন তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চিজ খুব ভালো মতো ক্রিমের সাথে মিশিয়ে নিব।
ভালো করে মিশানোর পর ক্রিমটা খুবই ঘন হয়ে গিয়েছে। সবশেষে দিয়ে দিব 2 টেবিল চামচ ডানো ক্রিম। এই ডানো ক্রিমটা মিশিয়ে নিয়ে চুলার আগুন বন্ধ করে দিব। ক্রিমটা হালকা একটু ঠান্ডা হওয়ার পর সেট করে রাখা সেমাইয়ের উপর দিয়ে দিব। ক্রিমের কনসিস্টেন্সি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ক্রিমটা কীরকম ঘন রাখতে হবে। ক্রিমটা আলতো হাতে স্প্যাচুলা দিয়ে সেট করে নিতে হবে। বেশি তাড়াহুড়ো করলে ক্রিমের সাথে কিন্তু সেমাই উঠে চলে আসবে। এখন দিয়ে দিব মোজারেলা চিজ। 1 টেবিল চামচ চিনি চিজের সাথে ভালো করে মিশিয়ে রেখেছিলাম, এখন এটা ক্রিমের উপর দিয়ে দিব। আপনারা যদি কেউ পছন্দ না করেন তাহলে চিজটা অ্যাভয়েড করতে পারেন, শুধু ক্রিম দিয়েও কুনাফাটা খেতে খুব ভালো লাগে। এখন চিজের উপরে বাকি সেমাইয়ের লেয়ার দিয়ে নিব। আলতো হাতে সব জায়গায় ইভেনলি বসিয়ে দিব। স্প্যাচুলা দিয়ে একটু চেপে দিব উপর থেকে, যাতে করে সেমাইটা শক্ত হয়ে বসে। এটা এখন আমি ওভেনে বেক করে নিব 180 ডিগ্রি টেম্পারেচারে আপ ডাউন হিট অন করে 30 মিনিট বেক করব। আপনারা চাইলে এটা চুলাতেও বেক করতে পারেন। আমরা যেভাবে চুলায় কেক বেক করি ঠিক সেভাবেই বেক করা যাবে। আমি কুনাফার জন্য এখন চিনি শিরাটা রেডি করে নিব। এজন্য চুলায় 1.5 কাপ সুগার নিয়ে নিলাম, সাথে দিচ্ছি 1 কাপ পানি। একটু নেড়ে নিব। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা যখন পুরোপুরি গলে যাবে তখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো গোলাপ জল আর দিচ্ছি 1 স্লাইস লেবুর রস। স্পেচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিটের মতো জাল করে চুলার আগুন বন্ধ করে দিব। শিরাটা খুব বেশি ঘন করা যাবে না। কুনাফা আমি ওভেন থেকে বের করে নিয়ে আসলাম। এখন গরম গরম কুনাফার উপরে গরম শিরা দিয়ে দিব। শিরাটাও গরম থাকবে, কুনাফাও গরম থাকতে হবে, তাহলে কুনাফাটা শিরাটাকে ভালো করে সোক করে নিয়ে যাবে। আমি এখন কুনাফাটা রুম টেম্পারেচারে আসার জন্য অপেক্ষা করব। আমি যখন কুনাফাটা মোল্ড আউট করেছি তখন কেন জানি ভিডিওটা রেকর্ড হয়নি। আপনারা কুনাফার বাটির উপরে একটা প্লেট রেখে বাটিটা উল্টালেই কুনাফাটা প্লেটের মধ্যে পড়ে যাবে। যেহেতু বাটিটাতে আমি ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এখন কুনাফাটাকে একটু মেকআপ করে নিব। উপর দিয়ে কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, মাঝখানে একটা চেরি বসিয়ে দিলাম। একটা ছুরির সাহায্যে কেটে আপনাদেরকে কুনাফাটা দেখিয়ে দিব ভিতরটা কেমন হয়েছে। ক্রিমের মিক্সচারে চিনি আছে, সঙ্গে চিনি শিরাও দেবেন, তাই চিনি বেশি হলে কুনাফা খেতে ভালো লাগবে না। খেয়াল রাখতে হবে মিষ্টির পরিমাণ যেন বেশি না হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে একদম ভুলে যাবেন না। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।